যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে, ইনার সাথে আমার কোনো আত্মীয়তা নাই, there is no relation paternal or maternal, না মায়ের দিক থেকে না বাবার দিক থেকে। এরপরেও ইনি আমাকে এত ভালোবাসেন কেন? শুধুমাত্র আল্লাহর জন্য। এখানে আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে গেছে। এরপর আপনারা যারা পাশাপাশি বসেছেন, অনেক মানুষ গত 10 বছর পাশাপাশি বসেন নাই, অথবা অনেক মানুষ গত 1 বছর পাশাপাশি বসেন নাই, আজকের মাহফিলের কারণে বসেছেন। আর এই বৈঠকটা আল্লাহর জন্য, সেজন্য এখানে আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে গেছে। এরপর এই মাহফিলকে কেন্দ্র করে একে অপরকে দেখতে এসেছেন। এই যে ফরিদ হুজুর বললেন, হুজুর আমি আপনার আলোচনা শুরু করার পরে আমি একটু আমার বোনদেরকে দেখে আসবো, চাচিদেরকে দেখে আসবো। এই যে দেখতে আসা, because of আল্লাহ, আল্লাহর জন্য আপনারা একে অপরকে দেখছেন আজকে। এই দেখাটা আল্লাহর পছন্দ হচ্ছে, এখানে আল্লাহর ভালোবাসা ওয়াজিব। এরপর যারা একে অপরের জন্য আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে খরচ করে, এই মাহফিলে অনেক খরচ। এটা কারো মেয়ের বিয়ে বা ছেলের বিয়ে নয়, কোনো আকিকা বা বার্থডে নয়। It's not any kind of political gather, not any kind of social gather. এটা আমার নবীর মাহফিল। এখানকার প্রতিটা পয়সা খরচ হচ্ছে আল্লাহর জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, লা ইয়াজতামিউ গুবারুন ফি সাবিলিল্লাহি ওয়া দুখানু জাহান্নাম। যারা আল্লাহর রাস্তায় কোনো কিছু করতে গিয়ে গায়ের মধ্যে ধুলাবালি লাগাইতে পারে, ওই ধুলাবালির সাথে, ওই ধুলাবালির কারণে ওই শরীরে আর জাহান্নামের আগুন লাগবে না। The first advantage of this program, আপনারা যারা বসে গেছেন অলরেডি আপনাদের গায়ে ধুলাবালি লেগে গেছে, আপনাদেরকে দামি কোনো চেয়ার বা গালিচা দেওয়া হয় নাই, এটাই মাহফিলে দেওয়া হয়। আর এই কারণেই আমরা গায়ে একটু ধুলাবালি লাগানোর সুযোগ পাই। সুতরাং এই সুযোগ হাতছাড়া করবেন না। সেকেন্ড ওয়ান, যিনি এই প্রোগ্রামটা প্রথম স্টার্ট করেছিলেন, আল্লামা ফরিদ হুজুর, হাফিজ মাওলানা ফরিদুল আলম হুজুরকে, হুজুর ফরিদউদ্দিন আল কাদরি হুজুর যে কত সওয়াব পাচ্ছেন। কেন? পৃথিবীতে এক ধরনের মানুষকে আল্লাহ ভালোবাসে, আরেক ধরনের মানুষ আল্লাহকে ভালোবাসে।
যারা আল্লাহকে ভালোবাসে তাদের কাজ আলাদা, যাদেরকে আল্লাহ ভালোবাসে তাদের কাজ আলাদা। চার ক্যাটাগরির মানুষের জন্য আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে যায়। قال الله تعالى في حديث القدسي وجبت محبتي للمتحابين فيا والمتجالسين فيا والمتباذلين فيا والمتجابرين فيا। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু সামনে আসেন, 10 জন যুবক আমার সামনে একটু আসেন প্লিজ, যারা আমাকে ভালোবাসেন। অনেক কষ্ট করে আপনাদের এখানে শিডিউলটা আমি দেওয়ার চেষ্টা করেছি, একটু মেহরবানি করে 10 জন যুবক ভাই সামনে আসেন, স্ট্রং শক্তিশালী যুবক প্লিজ আসেন। একজন পাইছি, দুইজন, ইয়াল্লাহ কাদ্দিম, 4 5, মাশাআল্লাহ। এইখানে যারা 10 জনে 200 জনের আওয়াজ দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর কই, আর নাই এই এলাকায় শক্তিশালী যুবক আর নাই? ওই তো আছে একজন। সামনের গুলোকে এখন বলবো না, ওরা নিজেরা পরে দেখবে কতটুকু করতে পারে। ইয়াল্লাহ তাল ইয়া ইয়া কলবি, মাশাআল্লাহ। দেখি একটু চন্দনাইশের মতো করে একটা আওয়াজ দেন তো, মারহাবা। এই তো এখন চন্দনাইশ ঢুকছি, এতক্ষণ আনোয়ারার আর চন্দনাইশের বর্ডারে ছিলাম, বুঝতে পারতেছিলাম না। একবার বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন মারহাবা। চার ধরনের ব্যক্তির জন্য আল্লাহর ভালোবাসা ওয়াজিব। যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে, ইনার সাথে আমার কোনো আত্মীয়তা নাই, there is no relation paternal or maternal, না মায়ের দিক থেকে না বাবার দিক থেকে। এরপরেও ইনি আমাকে এত ভালোবাসেন কেন? শুধুমাত্র আল্লাহর জন্য। এখানে আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে গেছে। এরপর আপনারা যারা পাশাপাশি বসেছেন, অনেক মানুষ গত 10 বছর পাশাপাশি বসেন নাই, অথবা অনেক মানুষ গত 1 বছর পাশাপাশি বসেন নাই, আজকের মাহফিলের কারণে বসেছেন। আর এই বৈঠকটা আল্লাহর জন্য, সেজন্য এখানে আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে গেছে। এরপর এই মাহফিলকে কেন্দ্র করে একে অপরকে দেখতে এসেছেন। এই যে ফরিদ হুজুর বললেন, হুজুর আমি আপনার আলোচনা শুরু করার পরে আমি একটু আমার বোনদেরকে দেখে আসবো, চাচিদেরকে দেখে আসবো। এই যে দেখতে আসা, because of Allah.
আল্লাহর জন্য। আপনারা একে অপরকে দেখছেন আজকে, এই দেখাটা আল্লাহর পছন্দ হচ্ছে, এখানে আল্লাহর ভালোবাসা ওয়াজিব। এরপর যারা একে অপরের জন্য আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে খরচ করে, এই মাহফিলে অনেক খরচ। এটা কারো মেয়ের বিয়ে বা ছেলের বিয়ে নয়, কোনো আকিকা বা বার্থডে নয়। It's not any kind of political gather, not any kind of social gather. এটা আমার নবীর মাহফিল। এখানকার প্রতিটা পয়সা খরচ হচ্ছে আল্লাহর জন্য। আরো জোরে বলেন, তাহলে বসতে লাভ আছে না ক্ষতি আছে? তাহলে সবাই বসেন, কেউ মিস করবেন না। যারা বাইরে দাঁড়িয়ে আছেন, কালকে আমাকে বলবেন, কিয়ামতের মাঠে এই আমাদেরকে ডেকে বলবেন, হুজুর আরেকটু জোর করে বসাইতেন ডেকে ডুকে। যখন দেখবেন একটা জিকির শর্ট পড়েছিল, আপনার কাছে সওয়াবের আম্বার আছে, আর একটা জিকির থাকলে জান্নাতে চলে গেছিলেন।